শান্তিনিকেতন বরাবরই প্রিয় ছিল রবি ঠাকুরের। রবি ঠাকুরের আপন দেশ। প্রকৃতির এক অপার সৌন্দর্যের পীঠস্থান যেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতন। প্রকৃতির বুকে খোলা আকাশের নিচে শিক্ষাদান রবীন্দ্রনাথ ঠাকুরের সম্পূর্ণ নিজস্ব চিন্তাভাবনা ছিল। প্রকৃতির কোলে মুক্ত আবহাওয়ায় শিক্ষার আহ্বান জানিয়ে রবি ঠাকুর নিজেই তার সূচনা করেছিলেন শান্তিনিকেতনে। কবির সেই ডাকে কাজ হোক না হোক, বর্তমান সময়ে খাস কলকাতার বুকে হাজির গাছতলায় পাঠশালা। আজকের ইউটিউব ফেসবুকের দুনিয়াতে মাথা উঁচু করে সসম্মানে দাঁড়িয়ে রয়েছে বাংলা theater. উত্তর কলকাতার বুকে রবিবার নতুন পথ চলা শুরু হলো দীর্ঘ পঁচিশ বছরের tala pratyasha natyagosthi পাঠশালার সহযোগিতায় আরোহী।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর।
গতানুগতিক নিয়ম ভেঙে বেড়াজাল ছিন্ন করে নাটকের মঞ্চ থেকে নাট্যশিল্পী ও দর্শকদের মধ্যে যোগাযোগের দূরত্ব কমিয়ে সম্পর্ক স্থাপনের গল্প বলবে পাঠশালা।
ও জানে না, মানে সবটাই হবে, ওরাও জানে না। আমি এখন ওদেরকে
বটবৃক্ষের নিচে ছায়ার মতো অভিভাবক হয়ে দাঁড়িয়ে থিয়েটারের দুনিয়ায় আগামী প্রজন্মকে নাটকের পাঠ শেখাচ্ছেন বিশিষ্ট নাট্যশিল্পী অশোক বসু।
কচ্ছপ একটা কথা বলি, আর একটা ওয়েস্টার্ন song চা চা চা। হ্যাঁ, তো আমাদের এমন সাংঘাতিক কিছু করতে চলেছি তাও নয়, মানে ভালো লাগার জায়গা থেকে একটা কাজ করা আর কি। তো আমরা তো সাধারণত প্রসেনিয়াম theater করি, আমাদের যে নাটকের দল tala pratyasha natyagosthi, সেও প্রসেনিয়াম থিয়েটারই করে। এখন অন্তরঙ্গ theater আমরা করছি। সব কিছু ছাপিয়ে আরও অন্য কিছু কি করা যেটা ভাবতে গিয়ে আমাদের মনে হলো যে আমাদের দলের যে সমস্ত সদস্য আছে তাদের মধ্যে থেকে বেছে নিয়ে কিছু সৈন্য তৈরি করে একটা নতুন রকম যুদ্ধজ্যোতি করা যায়। যুদ্ধটা কীরকম, যে এমন একটা স্পেস তৈরি করা যেখানে না কোনো বেরিয়ার থাকবে না। আমরা যে কোনো theater যাই করি না কেন একটা বেরিয়ার আছে, একটা দর্শক এবং আমরা যারা অভিনেতা, আমরা যারা পারফর্ম করছি আর কি, মাঝখানে একটা একটা লাইন থাকে। তো লাইনটা যদি ভেঙে দেওয়া যায় তাহলে কীরকম হতে পারে। তো এই যে এতটা জুড়ে একটা পার্ক, একটা মঞ্চ, সবটাই যদি মঞ্চ হয়ে যায়, আকাশে যদি মানে খোলা থাকে, মানে ঠিক এরিনা থিয়েটারও নয়, মানে ঠিক গ্লোব থিয়েটারও নয়, ঠিক থার্স থিয়েটারও নয়, এই মঞ্চ আর সবটা জুড়েই দর্শক।
অভিনয় এমন একটি বিষয় যা না শিখেও হয়। প্রথম দিনে tala pratyasha নাট্যগোষ্ঠীর পাঠশালায় এসে এমনটাই জানালেন নাট্যশিল্পী তথা অভিনেতা অমিত কান্তি ঘোষ।
আমার ভালো লাগছে যেটা এই টালা প্রত্যাশার কাছে, যে ওই এখন একটা কথা অনেকে বলেন না যে আমরা শিখতে চাই, তো একটা সময় আমরাও যখন ওদের বয়সে ছিলাম তখন মনে হতো শিখবো, জানবো, তো যতটা পারি ওর ভেতর দিয়ে গেছি। তারপরে একটা সময় কাজটা করতে করতে উপলব্ধি করলাম না, না শিখেও করা যায়। অভিনয় এমন একটা জিনিস, মানে ভারতীয় নাট্যের কিংবদন্তি প্রবাদ পুরুষ শম্ভু মিত্র একটা কথা বলতেন, ফুটবল খেলতে গেলে ফুটবলটা শিখতে হয়, ক্রিকেটটা শিখতে হয়, একমাত্র অভিনয় যেটা না শিখেও করা যায়। তার প্রমাণ বিভিন্নভাবে ছড়িয়ে আছে গোটা পশ্চিমবঙ্গে, সেটার বলছি না। আমার ভালো লাগছে যেটা, সেটা এখনও কেউ কেউ একটা প্রদীপ জ্বালিয়ে গাছের তলায় বসে বলছে আমি শিখব, এইটা আমার খুব ভালো লাগছে। ওদের সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ।
কলকাতার বিভিন্ন ছোট বড় মঞ্চে natok মঞ্চস্থ হয় টালা প্রত্যাশা নাট্যগোষ্ঠীর। সুর তাল লয়ে নাচে গানে বিভিন্ন ছন্দে পাঠশালায় শেখানো হচ্ছে নাটকের পাঠ।
মনে অনেক স্বপ্ন দেখা যায় যে অভিনেতা হব বা এ করবো, কিন্তু আমার মনে হয় প্রত্যেকটা জিনিসের যেমন একটা ওয়ে আছে, যেমন এক্ষুনি স্যার বললেন ফুটবল খেলতে হলে শেখা লাগবে, বা আমরা এই যে এত বছর ধরে পড়াশোনা করে আসছি এডুকেশনাল লাইফে, তো আমাদের অ্যাক্টিংয়ের জন্য অন্তত প্রপার কয়েকটা বছর দিতে হবে প্রপার শেখার জন্য, মানে কী ওয়েজগুলো বা কী করতে হয়। এটা মেনলি একটা মানুষ গঠন শেখায়, মানে শুধু অ্যাক্টার হওয়া শেখায় না।
গাছের তলায় পাঠশালায় এসে খুশি কলাকুশলীরা।
হা করে, বড় করে হা করে। এটা হচ্ছে বেস। এবার অনেক সময় আমাদের হয় স্টেজে এক্ষুনি দাঁড়িয়ে হবে, কি করতে হবে, তখন তো আমরা।
ডিসিপ্লিনের দিক দিয়ে, শিক্ষার্থীর দিক দিয়ে অনেক বেশি আমি মানে অভিনয় জগৎটার সাথে কানেক্ট হতে পেরেছি, বুঝতে শিখেছি কোনটা দরকার, কোনটা দরকার না, কেন দরকার, কি করছি, কি করতে চাইছি, কি হতে চাইছি। এই জিনিসটা আমার মধ্যে অনেক ভালো করে গ্রো হচ্ছে হয়েছে অন্তত।
সব জায়গায় দেখেছি অভিনয় শেখাচ্ছে, এখানে এসে দেখছি অভিনয়ের সাথে গান, নাচ, মাইম, ফিজিক্যাল অ্যাক্টিং, সব ফিজিক্যাল অ্যাক্টিং তো অভিনয়েরই পার্ট। এই আদার্স যেগুলো আমরা শিখছি সেটা আমার মনে হয়েছিল অভিনেতা হিসেবে সেগুলো জানা দরকার, অভিনেতাকে তো সবই করতে হয়। সেইখানে আমার মনে হয়েছে এটা খুব প্রয়োজন ছিল, যেটা আমরা আলাদা আলাদা শিখতে গিয়েছিলাম, কোথাও গান শিখছি অভিনয়ের সাথে, কোথাও নাচ শিখছি, সেটা একই জায়গায় একটা জায়গার মধ্যে যে শিখছি, এটাই একটা বড় প্রাপ্তি।
তথাকথিতভাবে আমরা যা শিখে এসছি বা যারা শিখছে সেটার থেকে একেবারে বাইরে। কারণ আমি জানি না, আমার অভিজ্ঞতায় নেই কলকাতার মধ্যে কো মানে কারা এভাবে বাইরে নেচারের সাথে কানেক্ট করে কাজ করার চেষ্টা করছি। বাট অশোক স্যার নিয়েছেন সেই উদ্যোগটা, সেটার জন্যই খুব ভালো লাগছে এবং সেটার থেকে আমাদের প্রত্যেকেরই উপকার হবে যারা যারা অভিনয় করতে চাইছে বা করতে চায়।
আমি একটা ধারণা নিয়ে এসছিলাম যে থিয়েটারে যাব, অভিনয় করব, কিন্তু এখানে এসে দেখলাম অভিনয় তো করছি, কিন্তু অভিনয়ের পাশে যে আলাদা জিনিস মানে ভিত যেটাকে তৈরি করা বলে, ওটা এই স্কুলিংটা, প্রপার স্কুলিংটা এখানে হচ্ছে। তো যারা চাইছো যে তোমরা আসবে বা theater করবে, তো তারা তোমরা সবাই আসো। এবং এখানে শুধু theater নয়, থিয়েটারের ভিত থেকে শুরু করে মানে একজন চরিত্র গঠন করা যাকে বলে, সেটা তোমরা পুরোপুরি করতে পারবে। এবং এসো এবং সেটা করো, একজন অভিনেতার যেটা দরকার হয় আর কি।
কলকাতা থেকে ক্যামেরায় শক্তিক ব্রহ্মের সঙ্গে সৈকত সাহার রিপোর্ট, ওয়ান নিউজ বাংলা।